আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কুন্দুরি ভাজবো আলু দিয়ে। কুন্দুরি দেখুন আমি কেটে নিয়েছি গোল গোল করে তেচড়াভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, দুখানা আলু, তার সাথে কাঁচা লঙ্কা আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে। আর এখানে আট দশ কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো থেতো করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে আগে থাকতে হাতে ডলে নিয়েছি, দিয়ে দেবো। এবার থেতো করা রসুন দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আলু আর পেঁয়াজ কিছুক্ষণ ভাজবো। এবার কুন্দুরিগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এবার ভাজবো। নুনটা পরে দেবো। এবার ঢেকে দেবো। আর কুন্দুরি না এরকম রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে রুটির সাথে খেতে খুব ভালো লাগে ভাজাটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে ঢেকে ভাজবো। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা সরিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাজাটা কিন্তু গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে। আর এটা যখন পুরো ভাজা হয়ে যাবে তখন আমি আবার একটু লঙ্কার গুঁড়ো দেবো। আবার ঢেকে দেবো। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। ভাজা হয়ে এসছে, আর কিছুক্ষণ ভাজলেই আলু আর কুন্দুরি ভাজা হয়ে যাবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু এরকমই একটু কি বলবো, এরকম কাঁচা কাঁচা মনে হবে দেখতে, এরকমই ভাজা হবে। আলু কুন্দুরি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।